আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার। রাজ্য জুড়ে জেলার উন্নয়ন অব্যাহত। মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিতিতে আজ হাওড়া জেলার পাঁচলা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এগারো বছরের উন্নয়নের পথে অনুষ্ঠানের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন পরিষেবা প্রদান করেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা যাতে মন্তেশ্বর ব্লকের বিভিন্ন প্রকল্পের জন্য দুয়ারে সরকার শিবিরের মানুষজনেরা স্বাস্থ্যসাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, জমির পাট্টা, বকেয়া বিদ্যুৎ বিল, খাদ্যসাথী সহ বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করেছিল, সেই সব উপভোক্তাদের আজ মন্তেশ্বরের বিডিও অফিসে মিটিং হলে হাজির করে মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস ও পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা, ব্লক কৃষি আধিকারিক কনক দাস, ব্লক প্রাণী সম্পদ আধিকারিক ডক্টর কৌশিক সরকার, ব্লক খাদ্য আধিকারিক সোমনাথ কুণ্ডু, ব্লকের অন্যান্য আধিকারিক সহ মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ জিন্নাত আলী মণ্ডল, কৃষি কর্মাধ্যক্ষ অজয় রায়, বিভিন্ন অঞ্চলের প্রধান, জেলা পরিষদের সদস্যরা উপস্থিত হয়। এই উদ্যোগ উদ্যোক্তাদের হাতে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা সহ একশো সাতাত্তর জনকে উপভোক্তার পাট্টার দলিল প্রদান, বিভিন্ন প্রকল্পের কাগজপত্র মন্তেশ্বর বিডিও অফিসার অফিসের মিটিং হলে এই অনুষ্ঠানের মাধ্যমে উপভোক্তার হাতে তুলে দিলেন উপস্থিত মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
স্টুডেন্টদের টোটালটাই আমরা দু কোটি চল করা হয়েছে, যেটা আপনারা হায়ার এডুকেশনে আপনারা হেল্প নিতে পারেন। অনেক কিছু করা হয়েছে, কিন্তু আমার দুঃখ লাগছে একটাই, যদি আমি সমস্ত উন্নয়নের কথা বলি,
দিয়ে দিয়েছি ওখানে।
ওনার হাতে পেনশন সার্টিফিকেটটা এবং শুভেচ্ছা বার্তা দেওয়া হবে। আমি সভাপতি মহাশয়কে অনুরোধ করবো ওনার হাতে তুলে দেওয়ার জন্য। আপনি ওদিকে দাঁড়ান। রাঞ্জা হাজরা, রাঞ্জা হাজরা।
আমরা ওই কোর্সে দিচ্ছি, এখনো দিয়ে গেছি, এবছরও সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক টাকা দেয়নি, সব টাকাটাই প্রায় আমাদের।
শেখ আরিফ মোহাম্মদ, সেলিনা বেগম শেখ আছেন?
আপনি ঝর্ণা খাতুন মণ্ডল, ওনার হাতে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা পত্র তুলে দেবেন।
হয়ে গেছে, সেটা নিতে এসেছি।
কে দিলেন?
এটা আমাদের মাননীয় বিডিও সাহেব।
তা আপনি কিসে পড়াশোনা করেন?
নার্সিং পড়াশোনা করি।
কোথায়?
ব্যাঙ্গালোরে।
এটা কোন ইয়ার?
এটা সেকেন্ড ইয়ার আমার।
দিয়ে কিষাণ ক্রেডিট কার্ড পেয়েছেন? এই যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড পেয়েছেন?
স্টুডেন্ট স্টুডেন্ট ক্রেডিট হ্যাঁ পেলাম। হুম।
পেয়ে কতটা খুশি?
অনেক খুশি।
কারণ
সরকার সাহায্য করেছে আমাদের এখানে।
পড়াশোনার সাহায্য হবে।
পড়াশোনা, হ্যাঁ।
তা কী নাম?
আমার নাম আব্দুর রাজাক মণ্ডল, মিরঘাট।
বাড়ি? মিরঘাট। তা এইটা পেয়ে কতটা সুবিধা হলো?
অনেক সুবিধা হলো, বাবার প্রেশার কমলো একটু।
অনেক সুবিধা হলো। প্রেশার কম। আর্থিক অবস্থা কিরম?
আগে আমরা middle class middle class.
B D O সাহেব
কোন উদ্যোগে দিলেন?
এই দুয়ারে সরকারের
দুয়ারে সরকার ফর্ম ফিল আপ করেছিলেন?
ফর্ম ফিল আপ করেছিলাম।
কদিন আগে?
আ মাসখানেক আগে, এক মাস দেড় মাস হবে।
দিয়ে আজকে পেলেন?
আজ পেলাম।
আপনার হাতে তুলে কে দিলেন?
কর্মাধ্যক্ষ।
কর্মদক্ষ। এই পাটটা পেয়ে কতটা খুশি হলেন?
পুরো ভালোই খুশি হলাম, কারণ পাটটা হয়ে গেল, নিজস্ব একটা বল হয়ে গেল, নিজস্ব একটা বল হয়ে গেল, কোনো বল ছিল না।
কারণ কতটা পেলেন?
চব্বিশ শতক জমি।
জমি না বাড়ি?
আমাদের হাওড়া পাঁচলা থেকে বিভিন্ন পরিষেবা প্রদান এবং বিভিন্ন প্রকল্পের শিলান্যাস কর্মসূচি আয়োজন করেছিলেন এবং সেই সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত ব্লকেই এই কর্মসূচি চলেছে। আমরাও প্রায় ষোলোশো পঁয়ত্রিশ জন বেনিফিশিয়ারিকে আমরা আজকে বেনিফিট ডিস্ট্রিবিউশন করেছি। যেমন সবুজ সাথী সাইকেল আমরা স্কুলগুলো থেকে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের পাট্টার কেস রয়েছে একশো তিরাশি জন, তার মধ্যে আমরা কয়েকজনকে আগে দিয়েছিলাম এর আগের দিন যেদিন বর্ধমানে মিটিং ছিল সেদিন, এবং আজকে আমরা একশো সাতাত্তর জনকে পাট্টা দিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার যারা এই ফেজ ফাইভে পেয়েছেন এরকম আটত্রিশ জনকে দেওয়া হচ্ছে। চোখের আলো মানে চশমা দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ জনকে, দুশো উনপঞ্চাশ জনকে ঐক্যশ্রী দেওয়া হলো, দশ জনকে বিধবা ভাতা দেওয়া হয়েছে, এগ্রিকালচার কেসিসি রয়েছে, এআরটি কেসিসি রয়েছে, তারপর স্টুডেন্ট ক্রেডিট কার্ড উনিশটা উনিশ জনের রয়েছে। এরকম অনেকগুলো স্কিমে আমরা এই বেনিফিট ডিস্ট্রিবিউশন করেছি এবং সঙ্গে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র দিয়েছি।
এই অনুষ্ঠানটা কোথায় হলো আজকে?
দেখুন, মন্তেশ্বর ব্লকে সদ্ভাব মণ্ডপে একটা প্রোগ্রাম চলছিল, যেখানে ডিস্ট্রিবিউশনের আমরা সরাসরি লিঙ্কেজের লিঙ্কের মাধ্যমেই কিন্তু মুখ্যমন্ত্রী মানে অনুষ্ঠানের সঙ্গে কানেক্ট ছিলাম। হসপিটাল থেকে দেওয়া হয়েছে চশমাগুলো, অর্থাৎ চোখের আলো বেনিফিটগুলো। স্কুল থেকে দুশো উনপঞ্চাশ জনকে ঐক্যশ্রী দেওয়া হয়েছে। আর বিভিন্ন স্কুলে আজকে দুশো পঁচাত্তরটা আমাদের টার্গেট ছিল সাইকেল ডিস্ট্রিবিউশনের, সেখানে কিন্তু আমরা এক হাজারের উপরে সাইকেল ডিস্ট্রিবিউট করেছি।
আচ্ছা, এই যে এই প্রকল্পের দেওয়ার সঙ্গে সঙ্গে আর কি কি দিলেন?
তাহলে এই প্রকল্পের সঙ্গে সঙ্গে আমরা শুভেচ্ছা বার্তাগুলো দিয়েছি, স্যাংশন লেটার দিয়েছি, যেখানে সাইকেল দেয় সেখানে সাইকেল দিয়েছি, যেখানে চশমা দেয় সেখানে চোখের আলোতে সেখানে আমরা চশমা দিয়েছি।
কে কে উপস্থিত ছিলেন?
দেখুন, এখানে পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বাররাই ছিলেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব ম্যাডামরা ছিলেন, কর্মাধ্যক্ষ সাহেবরা ছিলেন, জেলা পরিষদের মেম্বার ছিলেন।
আচ্ছা স্যার, এইসব উপভোক্তারা কোথায় ফর্ম ফিল আপ করেছিল?
দুয়ারে সরকার ফেজ ফাইভে।
দুয়ারে সরকার। তারা কতদিনের মাথায় এইসব সুবিধাগুলো পেল?
দেখুন, দুয়ারে সরকার তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু সরাসরি সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকি। যেমন কাস্ট সার্টিফিকেট আমরা আমরা মোট দিয়েছি পাঁচশো পঁচাত্তর জনকে। এই কাস্ট সার্টিফিকেটগুলো আমরা জিপিতে পাঠিয়ে আমরা গ্রাম পঞ্চায়েতের স্তর থেকেই কিন্তু প্রত্যেকে শুভেচ্ছা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।